লাহোর প্রস্তাব বা Lahore Resolution সম্পর্কে, অর্থাৎ লাহোর রেজলিউশনের বেসিক কনসেপ্ট সম্পর্কে কিছু কথা বলা ট্রাই করবো আজকে। লাহোর প্রস্তাব উত্থাপিত হয়েছিল 1940 সালের 23শে মার্চ এবং এটা উত্থাপন করেছিলেন তৎকালীন অবিভক্ত বাংলার চিফ মিনিস্টার শেরে বাংলা ফজল হক। সেই জন্য এখন পর্যন্ত পাকিস্তানে এই দিনটাকে প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়। তিনি ওই প্রস্তাবে বলেছিলেন, মুসলিম সংখ্যাগরিষ্ঠ উত্তর পশ্চিমাঞ্চলে একটি স্বাধীন মুসলিম রাষ্ট্র হতে হবে এবং পূর্বাঞ্চলের বাংলা ও আসাম নিয়ে আরেকটি স্বাধীন মুসলিম রাষ্ট্র হতে হবে। তখন ওনার এই প্রস্তাবটা সর্বসম্মতিক্রমে পাশ হয়, অর্থাৎ গ্রহণযোগ্যতা পায়। কিন্তু প্রবলেমটা হয় কয়েকদিন পর, যখন ওনার এই প্রস্তাবটা বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করা হয়, তখন Jinnah সাহেব কিছুটা চালাকি করেন। এটাকে আপনি শয়তানিও বলতে পারেন। Jinnah সাহেব তখন সেই মুসলিম মেজরিটি স্টেটসকে মুসলিম মেজরিটি স্টেট বলে বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করে দেন, যার ফলে শুধুমাত্র পাকিস্তান প্রতিষ্ঠা হয়। I repeat once again, যার ফলে শুধুমাত্র পাকিস্তান প্রতিষ্ঠা হয়। অথচ লাহোর প্রস্তাবে বলা হয়েছিল একাধিক মুসলিম রাষ্ট্র হতে হবে, অর্থাৎ মুসলিম মেজরিটি স্টেটস হতে হবে, মুসলিম মেজরিটি স্টেট না। কিন্তু Jinnah সাহেব চালাকি করেন বা শয়তানি করে এই লাহোর প্রস্তাবটাকে ভিন্নভাবে উপস্থাপন করেন বা ভিন্নভাবে বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করেন। পরবর্তীতে শেরে বাংলা একাধিকবার বলেছেন যে Jinnah ওনার লাহোর প্রস্তাবের খতনা করেছেন। এমনকি 1946-এ শেরে বাংলা আবার বলেছিলেন যে একটি মুসলিম রাষ্ট্র বা একটি পাকিস্তান কখনোই টিকবে না, সেই জন্য বাংলা এবং আসামকে নিয়ে আরেকটি স্বাধীন মুসলিম রাষ্ট্র করতে হবে। ওনার এই ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হয়েছিল 1971, তখন বাংলাদেশ আত্মপ্রকাশ করে। কিন্তু প্রবলেমটা হচ্ছে, যদি 1940-এ ওনার লাহোর প্রস্তাবটাকে Jinnah সাহেব শয়তানি করে ভিন্নভাবে প্রকাশ না করতেন, তাহলে 71-এ বাংলাদেশে ওই রক্তগঙ্গা বইত না। এখন 71-এর মুক্তিযুদ্ধের ভয়াবহতার জন্য বা 71-এ বাংলাদেশের উপর যে ভয়াবহতা হয়েছে সেটার জন্য যদি আপনি একজনকে দায়ী করতে চান, তাহলে সেই একটা ব্যক্তি হবে মোহাম্মদ আলী Jinnah.
অথচ স্বাধীনতার এত বছর পরে আমাদের দেশে নাকি ওনার মৃত্যুবার্ষিকী পালিত হচ্ছে। গতকাল নাকি একটা গোষ্ঠী ওনার মৃত্যুবার্ষিকী পালন করেছে। হ্যাঁ, মতের অমিল থাকতে হবে, মত প্রকাশের স্বাধীনতা থাকতে হবে, কিন্তু অন্যের মতাদর্শকে সম্মান দেওয়ার দোহাই দিয়ে অন্যায়কে মেনে নেওয়া যাবে না, আবার মিথ্যাকে সত্য বলে চালিয়েও দেওয়া যাবে না। এখন কথা হচ্ছে, রবি ঠাকুর বঙ্গভঙ্গ রদ করে যেই পরিমাণ অপরাধ করেছেন বা যেই অন্যায় করেছেন, শেরে বাংলার লাহোর প্রস্তাবটাকে ভিন্নভাবে প্রকাশ করে Jinnah সাহেব কোনো অংশে কম অপরাধ বা কম অন্যায় করেননি। সেই জন্য আমাদের রবি ঠাকুরকে যেমন ঘৃণা করা উচিত বা তার মতাদর্শকে যেরকমভাবে ঘৃণা করা উচিত, ঠিক একইভাবে Jinnah কে এবং Jinnah র মতাদর্শকে ঘৃণা করা উচিত। Whatever you can write whatever you want in the comment box, but please, before pressing your comment box, please make sure that you have sufficient knowledge regarding the context. আর হ্যাঁ, আপনি যেহেতু স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে বসবাস করেন, তাই আপনি মতামত প্রকাশ করতেই পারেন। আপনার মতের সাথে অন্যের মতের অমিল হতেই পারে। যদি আপনি সেটা মানতে না পারেন, তাহলে আপনি স্বাধীনচেতা মানুষ না। Whatever your comment will be appreciated only when you will perceive the context. Thank you for investing your valuable time to watch it.